এখানে একটা জিনিস হয়েছে কি, এবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না, বকাবকি শুনবেন না, গালাগালি শুনবেন না।
না
এবারে সংসদ হবে ভদ্রলোকের সংসদ।
না, মানে মানে কিন্তু বিরোধিতা কি হবে, মানে আপনি মনে করছেন যে
এখানে আপনি দেখবেন আপনি চরম বিরোধিতা হবে। আপনি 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 আশ্চর্য হবেন যে
কিন্তু আপনি তো অরিজিনালি নৌকা, মানে আপনি নিজেও নিজেরে বলেন, এমনিও বলেন আপনি।
না না না, এইখানে এইখানে এইখানেই প্রবলেমটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি, এবং আদর্শকে ধারণ করা মানে কি?
হ্যাঁ,
মানে হচ্ছে গিয়ে ওনার যে আদর্শটা আছে এটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো, যে হাইকোর্ট কনস্টিটিউশনকে মানে, কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু হাইকোর্ট একটা রুল দিয়ে দেয়।
ওকে ওকে ওকে,
তো বিষয়টা হচ্ছে গিয়ে যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য, দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে, এইসব জায়গায় আমি স্বতন্ত্র হিসেবে আমার তো আরো স্কোপ আরো বেড়ে গেল।
রাইট। বঙ্গবন্ধুর আদর্শের কোষ্ঠী
এই প্রশ্নটা আমার মনে হয় সাকিব ভাইকে করেন।
No
Shakib ভাই এই আমার মনে হয় এটার জন্য উত্তর দেওয়ার জন্য উনি একেবারে আটশ হইতেছেন উনি।
না, সাকিবের না না না, সাকিবের জন্য, সাকিবকে করার জন্য আপনার কষ্ট আছেন। আমি এমনি মনে এমনি এমনি আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্নটা অন্যভাবে করি। বঙ্গবন্ধুর আদর্শদের প্রশ্ন করলে আপনার কাছে কি মনে হয় যে আওয়ামী লীগ সভানেত্রী বা আওয়ামী লীগের যে যিনি সরকার পরিচালনা করলেন গত সংসদে, যেইভাবে হামলা মামলা এবং বিরোধী দলের উপর যে নিপীড়নের অভিযোগটা করা হয়েছে, সেটা আপনি আসলে কিভাবে দেখেন? মানে সংবাদপত্রের কণ্ঠরোধ, মুক্ত, সেই যে অভিযোগগুলি আছে মানবাধিকার, সেগুলির ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয়? মানে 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 সেটা শেখ হাসিনা সরকার ঠিক পথে ছিল?
মানে আমার কাছে মনে হচ্ছে কি যে আপনি এই একজন নৌকার প্রার্থীকে প্রশ্ন করতেছেন, হ্যাঁ,
video
আচ্ছা ঠিক আছে, আপনি
আমি একজন স্বতন্ত্র প্রার্থীকে প্রশ্ন করতেছেন, নৌকার প্রার্থী বিষয়টা।
ওকে, আচ্ছা,
তারপর আমি আপনাকে যেটা বলতে চাই হচ্ছে গিয়ে যে রাজনীতি থাকলে, আদর্শের রাজনীতিতে থাকলে একসময় না একসময় আপনি সার্ভাইভ করবেন। তো যারা এখন বিভিন্ন অভিযোগ তুলতেছেন তাদের আদর্শের জায়গাটা আরো স্ট্রং হইলে দেখবেন আমার মতো ওনারাও বেরোয় আসবে।
ওকে ওকে, আদর্শের রাজনীতিটা নিয়ে আপনি কথা বলেছেন। ব্যারিস্টার সাইদুল হক সুমন, আপনাকে অনেক ধন্যবাদ। আমি এই পর্যায়ে একটু জনাব জোনায়েদ
ব্যারিস্টার সায়েদুল হক সুমন, তাকেও আমি শুভেচ্ছা জানাই। যারা দর্শক শ্রোতা সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। দেখুন, আপনার যে প্রশ্নটি, আমরা সাইডে সরে গেলাম কিনা কিংবা আড়ালে সরে গেলাম, আমি বলবো যে বাংলাদেশের মানুষ এইবার বিরোধী দলের ডাকে যে অবিস্মরণীয় সাড়া দিয়েছে, সেটা একেবারে বলতে পারি যে একদিক থেকে নজিরবিহীন। কেননা এইবারে আপনি খেয়াল করবেন যে একেবারে সম্পূর্ণ অহিংস মানে পন্থায় জনগণকে ভোট বর্জনের আহ্বান জানানো হয়েছে। ভোটের দিন কোনো সহিংসতা, কোনো ভয়ভীতির ঘটনা অন্তত বিরোধী দলের দিক থেকে ঘটেনি।
সরকারি দলের নিজেদের মধ্যে অনেক রকম সহিংসতা ঘটেছে, সেটা একটা আলাদা প্রসঙ্গ, আমি সে প্রসঙ্গ। কিন্তু এই যে তুলনামূলক শান্ত পরিবেশে বিরোধী দলের দিক থেকে কোনো ভয়ভীতি নেই, কেবল শান্তিপূর্ণ ভোট বর্জনের আহ্বান আছে, সেইখানে যে নজিরবিহীন ভোট বর্জনের ঘটনা ঘটেছে, আপনি নিজেও ঢাকায় ছিলেন এবং সেখানে আপনি দুপুর 12টা পর্যন্ত।